জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে গীতসংহিতার 129 অধ্যায় পড়ব। আমার বাল্যকাল হইতে লোকে আমাকে অনেক পীড়ন করিয়াছে। ইসরায়েল এই কথা বলুক, আমার বাল্যকাল হইতে লোকে আমাকে অনেক পীড়ন করিয়াছে, তথাপি আমার উপরে জয়ী হয় নাই। কৃষকেরা আমার পৃষ্ঠদেশ কর্ষণ করিয়াছে, তাহারা দীর্ঘ সীতা কাটিয়াছে। সদাপ্রভু ধর্মময়, তিনি দুষ্টগণের রজ্জু ছেদন করিয়াছেন। সেই সকলে লজ্জিত হোক, সরিয়া যাক, যাহারা সিয়নকে ছেদ করে। তাহারা ছাদের উপরিস্থ তৃণের ন্যায় হোক, যাহা বাড়িতে না বাড়িতেই শুষ্ক হইয়া যায়। শস্যছেদক তাহাতে আপন হস্ত, আঁটি বন্ধনকারী আপন কোর পূর্ণ করে না। আর পথিকেরা বলে না, সদাপ্রভুর আশীর্বাদ তোমাদের প্রতি বর্তুক, আমরা সদাপ্রভুর নামে তোমাদিগকে আশীর্বাদ করি। আমেন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসিহ। হালেলুয়া।